বিবাহের পর সন্তান ধারণের জন্য খোনকার বা তাবিজ ব্যবহার করা যাবে কিনা? বিবাহের পর যদি কারোর সন্তান না হয়, এই বেচারা কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন যে ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দেন, যাকে ইচ্ছা তাকে ছেলে সন্তান দেন, যাকে ইচ্ছা তাকে দুইটা দেন, যাকে ইচ্ছা তাকে একটাও দেন না। এই জিনিসটা কার হাতে?
আল্লাহর হাতে।
আল্লাহ বলেছেন এটা আল্লাহ করেন। এখন সন্তান পাওয়া না পাওয়া এটা যেহেতু আল্লাহর হাতে, আপনার যদি সন্তান না হয় আপনি কার কাছে যাবেন? আল্লাহর কাছে যাবেন। এটাই হলো বুদ্ধিমান মানুষের কাজ। কিন্তু আমাদের আল্লাহর সাথে সম্পর্কটা দুর্বল হতে হতে এমন একটা পর্যায়ে চলে গেছে যে সন্তান না হলে আমরা এক একজন এক এক দিকে ছুটি। কেউ খাজা বাবার দরবারে চলে যায়, কেউ কোনো মাজারে চলে যায়, কেউ কোনো হুজুরের কাছে যায় তাবিজ চাই যে হুজুর তাবিজ লিখে দেন তাহলে সন্তান হয়ে যাবে। অথচ সন্তান দেওয়ার মালিক না ওই হুজুর, না মাজার, না কবর, এটার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। আপনি আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ নবী জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বৃদ্ধ বয়সে সন্তান দিয়েছেন, তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন সন্তান চেয়ে। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সন্তান দিয়েছেন, তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন। কি দোয়া করেছেন? সেই দোয়ার ভাষাগুলো মুখস্থ করেন, বোঝার চেষ্টা করেন এবং বেশি বেশি পড়েন। সূরা ফুরকানের 74 নম্বর আয়াতে সন্তান চাওয়া হয়েছে, নেক সন্তান। সে দোয়া করেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ, এমন সন্তান, এমন পরিবার, এমন জীবন সঙ্গী দাও যাদেরকে দেখলে আমাদের নয়ন জুড়িয়ে যাবে, এবং মুত্তাকিদের ইমাম বানাও আমাদের গোটা পরিবারকে, আমার স্ত্রী, সন্তান, আমার স্বামী, পরিবারকে, বাচ্চাদেরকে, সবাইকে মুত্তাকিদের নেতা বানাও। ভালো মানুষদের যেন নেতা হতে পারে, ভালো মানুষ না শুধু, ভালো মানুষের সামনে যেন থাকতে পারে, লিডিং পজিশনে থাকতে পারে, সেরকম মানুষ দাও আমার পরিবারে। এই জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। আরেকটা দোয়া আছে, জাকারিয়া আলাইহিস সালাম যে দোয়া করে সন্তান পেয়েছেন, কি সেটা? রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। হে আমার রব, তুমি আমাকে তোমার তরফ থেকে এমন সন্তান দাও যে সন্তান নেককার হবে, ভালো মানুষ হবে। কারণ আপনি দোয়া শ্রবণকারী, বান্দার দোয়া আপনি মঞ্জুরকারী, আপনি কবুলকারী। অতএব আমাকে নেক সন্তান দান করুন। এই যে দোয়া, এটা আপনি করতে পারেন। আরেকটা দোয়া আছে, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে নেক সন্তান দান করুন। আরেকটা দোয়া আছে, রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আল্লাহ আমাকে একা রাখবেন না, আল্লাহ আমাকে নিঃসঙ্গ রাখবেন না, আল্লাহ আমাকে নির্বংশ রাখবেন না, আপনি সর্বোত্তম ওয়ারিস। আল্লাহর কাছে দোয়া করবেন। এই দোয়াগুলোর মাধ্যমে সন্তান আশা করবেন। মনে রাখবেন, যাদের সন্তান হয় না, এই মানুষগুলো সাধারণত মন ভাঙা হয়, এত বেশি মন ভাঙা হয় যে তারা অস্থির হয়ে ব্যাকুল হয়ে চিন্তা করে যে আমরা দুনিয়া থেকে চলে যাব, আমাদের বংশে কোনো চেরাগ দেওয়ার লোক থাকবে না। কেমন কথা! অনেকে আছে যে শুধু মেয়ে হয়, ছেলে হয় না, তখন তারা বিশেষ করে এই কথাটা বলে যে আমার বংশে একটা চেরাগ দেওয়ার মানুষ হলো না, বাত্তি দেওয়ার মানুষ হলো না। আমি বলি, ভাইরে, আপনি মরার পর কবরে যাবেন, প্রশ্নোত্তরের মুখোমুখি হবেন, আপনার জগৎ, আপনার জীবনের আসল পাঠ শুরু হয়ে যাবে। দুনিয়ার জীবন খুবই সংক্ষিপ্ত, চলে যাবেন, আর ব্যাক করার সুযোগও নেই। আপনি চলে যাওয়ার পরে সামনে আপনার কি অবস্থা হবে সে চিন্তা না করে আপনি যাওয়ার পর দুনিয়াতে আপনার বংশে কে বাত্তি দিল না কে হারিকেন দিল, এই চিন্তা করার কোনো যুক্তি আছে?
না।
কিন্তু আমরা সেটাই করি। এটা ঠিক, যার সন্তান হয় না তিনি মনোবেদনায় ভোগেন, নিঃসঙ্গতা ভোগেন, কষ্টে ভোগেন, কিন্তু তার এটাও মাথায় রাখা উচিত, আল্লাহ তাআলা অনেক সময় সন্তান যাকে দেন না তার জন্য সন্তান না দেওয়ার মধ্যে কল্যাণ রাখেন। ঠিক না বেঠিক? একজনের সন্তান হয়েছে, কিন্তু সন্তান এমন অমানুষ, এমন কুলাঙ্গার যে এই সন্তান তার জীবনটাকে অতিষ্ঠ করে ছেড়ে দিয়েছে। এই লোক বুঝে যে অমানুষ সন্তান হওয়ার চাইতে নিঃসন্তান থাকা অনেক ভালো। তো আল্লাহ রাব্বুল আলামিন এক একজনকে এক একভাবে পরীক্ষা নেন, তার ধৈর্য আল্লাহ রাব্বুল আলামিন টেস্ট করেন, পরীক্ষা করেন, পরখ করেন। যাদেরকে আল্লাহ সন্তান দেন না, দোয়া করবেন আল্লাহর কাছে, নেক সন্তান চাইবেন, আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ, না দিলে সবর করবেন। নবীগণ সন্তান আল্লাহর কাছ থেকে চেয়েছেন সরাসরি, আপনি সেই সরাসরি আল্লাহর কাছে চাওয়ার সুযোগ আছে, আপনি কেন খুনকারের কাছে যাবেন? কোন তাবিজ কবজে সন্তান দিতে পারে না, এটা ভুল। যদি কেউ কোনো জায়গা থেকে তাবিজ নেওয়ার পরে সন্তান পেয়ে যায়, তো এটা তাবিজের কারামতি না, ওইটা হলো ঠাডা পড়ে বক মারা গেছে আর ফকিরের কারামতি যায় হয়েছে, ব্যাপারটা সেরকম। বুঝতে পারছেন কাহিনী? যে ঠাডা পড়ে বক মারা গেছে আর ফকির বলে, দেখছো আমি যে ধমক দিছি বকটা মারা গেছে, তার কারামতি জাহির হয়েছে কাকতালীয় ভাবে। এই সমস্ত সন্তান হওয়ার জন্য, নিঃসন্তান এবং আপনার এই বন্ধ্যাত্ব দূর করার জন্য তাবিজ কবজ নয়, দোয়া করতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ তাআলা শ্রেষ্ঠ সন্তান দানকারী, তিনিই দিবেন, তিনি একমাত্র সন্তান দানকারী। এবং দোয়া দরুদের পাশাপাশি সাদকা ইত্যাদি করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের কামলের তৌফিক দান করুন।